নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতো আম। এই আমগুলো আমাদের গাছের, কারণ এবার প্রচুর আম ধরেছিল কিন্তু সব পড়ে গেছে বন্ধুরা অতিরিক্ত খরার জন্য। তো এখন বেশি আম নেই, অল্পই আম। তো এখানে আমি অল্প আম পেরে নিয়েছি, এখানে পাঁচশো আম আছে। এখানে নিয়েছি সব গোটা মশলা, শুকনো লঙ্কা চারটে, ধনে নিয়েছি এক চামচ, মৌরি নিয়েছি এক চামচ, গোটা জিরে নিয়েছি এক চামচ, এখানে চিনি নিয়েছি প্রায় তিনশোর মতো, আর নিয়েছি এখানে কালো জিরে, লবণ, হলুদ, ভিনিগার, জল, আর নিয়েছি সরিষার তেল। এখন আমি আমগুলো ছিলে নেব। আর এই গরমের দিনে বন্ধুরা কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সকলেই কিন্তু আমের আচার খেতে ভীষণ ভালোবাসে। আমের যে সবুজ অংশটা সেটা ভালো করে ছিলে নেব। একটা আম ছেলা হয়ে গেছে, এবার কেটে নেব। আমের মধ্যে কিন্তু বন্ধুরা আঠি ডাবেনি, কারণ আমগুলো জ্বালা আছে। আমগুলো এরকম ঠুমো ঠুমো করে কেটে নেব আমি। একইভাবে আমি সব আমগুলো কেটে নেব। আমগুলো দেখুন বন্ধুরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এরকম ঠুমো ঠুমো করে কেটে নিয়েছি আমগুলো। আর আমাদের এদিকের আম কিন্তু এখনো আঠি ডাবেনি, দেখুন একদম নরম, কারণ আমাদের এদিকের আম দেরি করে আঠি ডাবে আর দেরি করেই আমগুলো হয়, সেই জন্য আমি আমের রেসিপি দিতে পারিনি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে ভেজে নেব। ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। আর বেশি আমি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার গোটা মশলাগুলো একটা প্লেটে ঢেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ধুয়ে রাখা আমগুলো।
আমের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ বেশি দেবো না, অল্পই দিলাম। এরপর আমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে অর্ধেক দিলাম, এই চিনিটা লাগলে পরে দিয়ে দেবো, কারণ অনেকগুলো চিনি নিয়েছি। এবার চিনি আম ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে চিনি থেকে কিন্তু জল বেরিয়েছে। আর একটুখানি চিনি ছিল, সেই চিনিটাও আমি দিয়ে দিলাম। পুরো চিনিটাই লাগবে। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটুখানি সেদ্ধ করে নেব, তাহলে আমগুলোরও সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি গোটা মশলাগুলো শিলপাটায় গুঁড়ো করে নিয়ে আসবো। দুই তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর চিনিগুলো গলে গেছে। আর আমি দুই তিন মিনিটের মধ্যে একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম একবার ঢাকা খুলে। আর আমি আমের মধ্যে কিন্তু জল দিইনি একটু কোনো। চিনি থেকে কতগুলো জল বেরিয়েছে দেখুন। জল দিয়ে আর আমগুলো আমাকে সেদ্ধ করতে হয়নি। আমগুলো সেদ্ধ হচ্ছিল, আর এদিকে আমি মশলাগুলো শিলপাটা থেকে গুঁড়ো করে নিয়েছি, মানে খুব একটা মিহি গুঁড়ো করিনি, একটু আধা ভাঙ্গা করে রেখেছি। এরপরে আমি আমের মধ্যে দুই সিপির মতো দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দিলে আমের আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ থাকে। ভিনিগার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভিনিগার দিয়ে আচারটা আরো এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। আর চিনির যেই জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর কতটা ঘন হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরপরে আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা সম্পূর্ণই দিয়ে দেব। মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আমগুলো কিন্তু বন্ধুরা আঠি ডাবিনি, খুবই একদম জ্বালা, সেই জন্য কিন্তু আমগুলো গলে যাচ্ছে। আমি তো জল দিইনি, আপনারা তো দেখলেন। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আচারটা নামিয়ে নেব। আচারটা একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি প্লেটে তুলে নেব আচারটা। দেখুন বন্ধুরা, আমের আচারটা ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক আমের আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা আপনারা কিন্তু ছ মাস কিন্তু সংরক্ষণ করে কাচের বয়ামে রেখে দিতে পারেন। এটা ঠান্ডা হয়ে গেলে আমি কাচের বয়ামে রেখে দেব।
তো বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে আচার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। জল দিয়ে সেদ্ধ করতে হবে না, শুধু চিনি দিয়ে করলেই হবে। আর এই আচারটা কিন্তু নষ্ট হবে না, যেহেতু এখানে আমি ভিনিগার দিয়েছি। আর এই আচারটা কিন্তু অনেক দিন থাকবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের আমের আচার রেসিপিটা কেমন হয়েছে আপনারা তো দেখলেন কত সুন্দর হয়েছে আমের আচার রেসিপিটা। ঝাল মিষ্টি টক আমের আচার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর গরমের দিনে কিন্তু গরম ভাতের সঙ্গে একটুখানি যদি আমের আচার থেকে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।